So hello guys, welcome to my channel. তো আমরা চলে এসেছি কালী পূজা নৈহাটিতে। নৈহাটি এবছর টপ ফাইভ প্যান্ডেল দেখবো কালী পুজো। তো সবার প্রথমে তোমাদেরকে বলে দিই যে আমাদের আমরা এখানে দাঁড়িয়ে আছি হলো টপ ফাইভের মধ্যে এক নম্বর হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির এবারের থিম। তো বালকবৃন্দ এবারে পানপুরে এটা এদের মানে পরিকল্পনা হয়েছে পুজোর। তো আমরা জগন্নাথ মন্দির যেটা দেখেছি পুরীতে অবস্থিত, সেটা আমাদের পানপুরে অবস্থিত এবং খুব কষ্টের মাধ্যমে এবং খুব মানে কাজ করেছে এরা। তো তোমরা দেখতেই পাচ্ছ আমরা পেছনে দাঁড়িয়ে আছি, প্যান্ডেল হচ্ছে সামনে আছে, তো পেছনে আছে ঢোকার মানে গেট আছে। তো সামনে একটা পুকুর আছে বড়, দেখতেই পাচ্ছ জগন্নাথ ধামের এরা করেছে। তো সামনে জগন্নাথ ধাম বলে একটা লেখা আছে আমাদের টাইটেল। তো প্যান্ডেলটা দেখতেই পাচ্ছ একদম পিঙ্ক কালারের অসাধারণ ভাবে করেছে। তো তোমরা প্যান্ডেলটা দেখো, আমরা ভিতরের দিকে যাচ্ছি, ভিতরের দৃশ্য পরে দেখাচ্ছি তোমাদের। তো ভিতরে আমরা ফাইনালি ঢুকছি। তো ঢোকার মুখে পড়ছে অসাধারণ ফাইবার এবং যে সোলার কাজ, সেটা অসাধারণভাবে ডিজাইন করেছে। তো সামনে ঢুকতেই আপনাদের যে শ্রীকৃষ্ণ এবং পঞ্চমুখীর যার এটা মূর্তিটা দেখতে পাবে এখানে। তো মূর্তিটা দেখার পর এরকম সোজা হয়ে চলে আসবেন ভেতরে। পুরোপুরিভাবে একদম কালার বলতে গেলে অসাধারণ লাগছে, এবং লাইটিং তো বলাই যাবে না, একদম মনে হচ্ছে মন ভরে গেল দেখে। তো ঢুকতে আপনাদের সামনে আর একটা মানে মূর্তি বড়, সেটা হচ্ছে দীঘার জগন্নাথ মন্দির। তো এটা দেখতে অসাধারণ লুক লাগছে, তোমরা দেখো।
প্যান্ডেল দেখানো হয়ে গেল তোমাদের এবং ভিতরে কাজকর্ম সবই দেখা দেখানো হয়ে গেল, অসাধারণ লাগলো ভেতরেরটা। তো এখন চলে এসেছি আমরা প্যান্ডেলের বাইরে আছি। তো প্যান্ডেলের বাইরে তোমরা চলে আসবা। তো এখানে এসে নানান ধরনের খাবারের স্টল প্লাস গিফটের এবং যা যা কেনাকাটা সবই এখানে আছে। প্লাস এখানে ট্যাটুর দোকানও আছে, তোমরা যারা ট্যাটু করতে পারো। তো এখানে ঢুকে এখানে একটা রোলার কোস্টার আছে, তোমরা চলে আসবা। প্লাস এখানে ঘুগনির দোকান তিন চারটে পেয়ে যাওয়া। প্লাস এখান থেকে খাওয়ার এবং চিকেন পকোড়া, যা চিকেন খাওয়া, বিরিয়ানি খাওয়া, যার যার যেটা খাওয়ার ইচ্ছা প্যান্ডেলের পেছনে চলে আসবে, পেছন সাইড চলে আসবা। তো সেখান থেকে এসে তোমরা খাওয়া দাওয়া করে আবার বাড়ি ফিরে যাবা। তো আমরা টপ ফাইভের মধ্যে নাম্বার ওয়ান দেখলাম যে দীঘার জগন্নাথ ধাম পানপুর। তো এবার আমরা দু নম্বর প্যান্ডেলের দিকে এগোচ্ছি, তোমাদের সাথে দেখা হচ্ছে দু নম্বর প্যান্ডেলের দিকে।